বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান tunnel. টানেলের যুগে Bangladesh প্রবেশ করেছে গত বছর অর্থাৎ 2023 সালের 28শে অক্টোবর। আর আমরা আজ প্রথমবার আমাদের এই Bangladesh এর গর্বের যে একটি অংশ বঙ্গবন্ধু tunnel তথা Karnaphuli tunnel ভ্রমণে আসছি। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো Bangladesh এর প্রথম tunnel এবং দক্ষিণ এশিয়ায় প্রথম, সব মিলিয়ে Bangladesh এর একটি মেগা প্রজেক্ট, অর্থাৎ পদ্মা সেতুর পরে যেই প্রজেক্টটি Bangladesh কে সবচেয়ে বেশি আকর্ষণীয় করেছে সেটি হচ্ছে এই tunnel. আমরা এখন টানেলের ঠিক প্রবেশদ্বারে, এতক্ষণ যেই সংযোগ সড়কটি আমরা পার হয়ে এসেছিলাম এটা একটি কানেক্টিভিটি। আমরা চট্টগ্রামের আনোয়ারা প্রান্ত থেকে আমরা চট্টগ্রাম শহরের দিকে প্রবেশ করব, সে অংশ থেকে আমাদের এই ভ্রমণটি। ভিউয়ার্স, আপনারা এখানে দেখছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে ঠিক আমরা এই মুহূর্তে প্রবেশ করলাম। সব কিছু মিলিয়ে Bangladesh এর একটি চমৎকার প্রকল্প এটি। আমরা আপনাদেরকে যেই ভিডিওটি দেখাচ্ছি, আশা করছি আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লাগছে। আমরা রাত্রিবেলায় সেই ভ্রমণটা সম্পূর্ণ করেছি। চট্টগ্রামের বন্দর এবং চট্টগ্রাম আন্তর্জাতিক যে বিমানবন্দর তার পাশেই কর্ণফুলী নদীর 150 ফুট গভীরে এই টানেলের অবস্থান। চায়না কোম্পানি চায়না কনস্ট্রাকশনস, এই কোম্পানিটি আমাদের এই সুন্দর প্রকল্পটি Bangladesh সরকারকে উপহার দিয়েছে। তাদের প্রযুক্তিগত সৌন্দর্যের মাধ্যমে Bangladesh এ সর্বপ্রথম টানেলের যুগে প্রবেশ করেছে। পৃথিবীর অন্যান্য অনেক দেশেই অনেক সুড়ঙ্গ পথ বা tunnel রয়েছে, যেটি মানুষের যোগাযোগ ব্যবস্থাকে খুব সহজ করে আর মানুষের যে অর্থনৈতিক যে চাকাকে সচল করার জন্য আসলে আমাদের এই tunnel প্রযুক্তি। Bangladesh এর এই টানেলের মাধ্যমে আসলে আমাদের একটি কমিউনিকেশন বা আমাদের সুন্দর একটি যোগাযোগ ব্যবস্থার যে সংযোগ স্থাপিত হয়েছে সেটা আমাদের লক্ষিত হয়। চট্টগ্রাম শহরকে যানজটমুক্ত এবং যারা ঢাকা থেকে কক্সবাজার বা চট্টগ্রাম শহরকে এড়িয়ে যাবেন তাদের জন্য এই পথটি বা এই সুড়ঙ্গ পথ বা এই টানেলটি একটি চমৎকার পথ। দেখতে খুবই সুন্দর। আপনারা দেখছেন যে আমরা আসলে অনেক স্পিডে যাচ্ছি এবং এর নিয়ম কানুনগুলো দেখে আপনারা দেখছেন যে আমরা চালিয়ে যাচ্ছি গাড়িটি। ভিউয়ার্স, আমরা আমাদের এই আজকের এই ব্লগটি আপনাদের মাঝে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে বা ভালো লাগবে। আপনাদের কাছে ভালো লাগাটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অবশ্যই আন্তরিক শুভেচ্ছা। আর আপনাদের সম্পূর্ণ মতামত আমাদেরকে জানাবেন, কারণ আপনাদের মতামতের ভিত্তিই আমাদেরকে সামনে এগিয়ে যেতে অনেকটুক সহযোগিতা করবে। লাইক, কমেন্ট, শেয়ার তো থাকছেই। সব মিলিয়ে আমাদের আজকের এই ভিডিওটি কেমন হলো আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই। আশা করছি আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখবেন এবং দেখার পর আপনাদের সম্পূর্ণ মতামত আমাদেরকে দিয়ে যাবেন।
ভিউয়ার্স, এই tunnel আসলে আনোয়ারা এবং চট্টগ্রামের যে বন্দর এবং আন্তর্জাতিক এয়ারপোর্টের পাশেই। এর দৈর্ঘ্য 3.32 কিলোমিটার। সব মিলিয়ে আমাদের এই tunnel টা আমাদের যেই অর্থনৈতিক চাকাকে আরও সমৃদ্ধ করবে আমরা আশা করি। পর্যটন শিল্প, অর্থনৈতিক শিল্প এবং সব মিলিয়ে এক কথায় আমাদের পুরো চট্টগ্রাম শহরকে অনেকটা যানজট মুক্ত করবে আমরা আশা রাখছি। ভিউয়ার্স, আমরা এখন মূল tunnel থেকে আসলে বেরিয়ে পড়েছি, অর্থাৎ আমরা এই দিক দিয়ে চলে আসছি, অর্থাৎ চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকতের ঠিক কাছাকাছি এই দিক দিয়ে চলে আসছি। এখন আমরা আনোয়ারা থেকে প্রবেশ করে আমরা এই দিক দিয়ে বের হয়েছি। সংযোগ সড়কটিও খুব চমৎকার এবং সুন্দর, খুব সুপ্রশস্ত এবং চমৎকার। আপনারা দেখছেন আসলে রাত্রিবেলায় আমাদের ভ্রমণটা রাত্রি হয়েছে, যার কারণে আপনারা রাত্রের tunnel টা দেখছেন। টোল প্লাজাগুলো খুব সুপ্রশস্ত এবং খুব বেশি একটা গাড়ির চাপ নেই, এবং চাপ থাকলেও আমার মনে হয় না যে এখানে যেভাবে সংযোগ সড়কগুলো স্থাপিত হয়েছে সেগুলো কোনো অসুবিধা হবে। ভিউয়ার্স, পরিশেষে আমরা আমাদের আজকের এই উপস্থাপনা থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আশা করছি আমাদের আজকের পুরো ব্লগটি আপনারা দেখেছেন এবং আমাদের সাথে আছেন।